ঐতিহাসিক এই গণ অভ্যুত্থানের একজন অন্যতম স্টেক হোল্ডার, একজন ফ্রন্ট লাইনার হিসেবে আমি চাইব আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে করা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক।
তাহেরী হুজুরের জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো ময়দানে জীবন দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরী হুজুরের জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরী হুজুরের জন্য আমরা যে কোনো জায়গায় যে কোনো সময়ে আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা গিয়াসউদ্দিন হুজুরের জন্য যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় আমরা জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
তাহেরী হুজুরের জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের জন্য আমরা যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ আমরা মাঠে ময়দানে জীবন দিতে সদা সর্বদা প্রস্তুত রয়েছি। আমরা মাথায় কাপড়ে কাপড় বেঁধে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরের জন্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সময় আমরা যে কোনো জায়গায় জীবন দিতে প্রস্তুত রয়েছি।
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্নিয়তের রত্ন, সুন্নিয়তের জান। আল্লামা তাহেরীর জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরীর জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো প্রান্তে জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আল্লামা পীর মুফতি তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরীর জন্য যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গা যে কোনো সময় ইনশাআল্লাহ জীবন দিতে প্রস্তুত আছি।
আল্লামা তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাহেরী হুজুরের জন্য আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় ইনশাআল্লাহ আমরা জীবন দিতে রাজি আছি।
তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় তাহেরী হুজুরের জন্য জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লামা তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
তাহেরী হুজুরের জন্য যে কোনো জায়গা যে কোনো মুহূর্তে জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
জন্য যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলাকে যদি মিথ্যা মামলা থেকে প্রত্যাহার না করা হয়, আল্লামা তাহেরী হুজুরের সৈনিকেরা যদি জীবন দিতে হয় জীবন দিবে, এর বিনিময়ে যদি রক্ত দিতে হয় রক্ত দিবে, রক্ত দিয়ে হলেও সুন্নি আহলে সুন্নাহ জামাতের প্রতিটি ওলামায়ে কেরামদেরকে আমরা বুকে ধারণ করব।
শুধুমাত্র মত প্রকাশের স্বাধীনতার জন্য দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি, বরং দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য সংগঠিত হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক গণ অভ্যুত্থান। আর তাই ঐতিহাসিক এই গণ অভ্যুত্থানের একজন অন্যতম স্টেক হোল্ডার, একজন ফ্রন্ট লাইনার হিসেবে আমি চাইব আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে করা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক।